নমস্কার বন্ধুরা, Historical INDIA YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের সামনে যে ইতিহাসটি তুলে ধরব সেটি আমারই গ্রামের ইতিহাস, মুড়াগাছা। নদিয়া জেলার নাকাশিপাড়া ব্লকের একটি উন্নতশীল গ্রাম মুড়াগাছা। আর এটি মুড়াগাছা স্টেশন। লালগোলাগামী ট্রেনে উঠে কৃষ্ণনগর থেকে ঠিক 20 মিনিটের দূরত্ব এই গ্রামটির। বেথুয়াডহরি ও ধুবুলিয়ার ঠিক মধ্যবর্তী স্টেশন এটি। মুড়াগাছা স্টেশনে নামার পরই সবুজ চাদরে মোড়ানো এই গ্রামটি আপনার চোখ ও মনের যত্ন নিতে শুরু করে দেবে। যেদিকেই তাকাবেন সবুজ আর সবুজ। মুড়াগাছাতে এমন অনেক ঐতিহাসিক নিদর্শন আছে যেটা মানুষের দেখলে ভালো লাগবে। এমন অনেক জমিদার বাড়ি, মন্দির, এছাড়াও মুড়াগাছার একটি অন্যতম ঐতিহ্য বহন করে আসছে মুড়াগাছা সর্বার্থ সাধক বিদ্যালয়, যার প্রতিষ্ঠাতা জগৎচন্দ্র মুখোপাধ্যায়। যে বিদ্যালয়ের শিক্ষায়, যে গ্রামের শিক্ষায় বসন্ত কুমার বিশ্বাসকে বিপ্লবী করে তুলেছিল, তার বুকে দেশের প্রতি অগাধ প্রেম জাগিয়ে তুলেছিল, যে মাটিতে জন্ম হয়েছিল পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, যে মাটি সাক্ষী আছে সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই কবিতার ও কবির জন্ম ভিটে নাকাশিপাড়ার বিল্লগ্রাম। যে মাটিতে পা পড়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, মদনমোহন তর্কালঙ্কার, বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাস, এছাড়াও আরও অনেক বিখ্যাত জ্ঞানী প্রতিভাবান মানুষদের, সেই গ্রামটির নাম মুড়াগাছা। আজ আপনাদের সেই গ্রামেরই অতি পুরনো একটি বাড়িতে নিয়ে যাব, যে বাড়িটির অবদান মুড়াগাছা গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে আছে, যে বাড়িতে একটি জনপ্রিয় বাংলা চলচ্চিত্রের সাক্ষী থেকেছে। সেই বাড়ির গল্প, সেই বাড়ির অজানা ইতিহাস আপনাদের শোনাবো। চলুন বাড়িটিতে প্রবেশ করা যাক।
এই সেই বড়দের বাড়ি, যেটির ভিত স্থাপনা প্রায় 100 বছর আগে শুরু করেছিলেন সত্যভূষণ মুখার্জি। মুড়াগাছাতে যেটি বড়দের বাড়ি নামে খ্যাত। সুবিশাল উঁচু এই রাজকীয় দরজা আজও আভিজাত্য আর ঐতিহ্যের জানান দিচ্ছে। বাড়িটির অন্দরে প্রবেশ করা মাত্রই ফিরে গেছিলাম যেন 100 বছর আগে। মনে হচ্ছিল বাইরে বুঝি চলছে ইংরেজ শাসন, এই বুঝি রাস্তা দিয়ে ধুলো উড়িয়ে চলে গেল কোনো সাহেবের টমটম গাড়ি। কত না ইতিহাস, কত কত অজানা গল্প বুকের ভিতর চেপে রেখে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাড়িটি। বাড়িটির মুখোমুখি দাঁড়ালে ডান দিকে পড়বে বাড়িটির মন্দিরগুলি, মহেশ্বর, ভোলানাথ এবং দেবী দুর্গা মন্দির। এই মন্দিরগুলোতে এখনও কিন্তু নিত্য পুজো হয়। সুবিশাল এই বাড়িটির বয়স কিন্তু 100 বছরের বেশি হলেও মেনটেন্যান্সের জন্য বাড়িটি কিন্তু আজও অক্ষত। গেটের ঠিক বাঁ দিকে এই দুই তল বিশিষ্ট ইমারতটি লক্ষ্য করা যায়। দোতলা এবং একতলায় সামনেটা পুরো খোলা ব্যালকনি বা বারান্দা, এবং সেই বারান্দাগুলিকে ধরে রেখেছে অজস্র মোটা মোটা স্তম্ভ। বাড়ির এই ডান দিকের কোণটাতে উঠে গেছে একটি ঢালাই লোহার সিঁড়ি। অপূর্ব সুন্দর এই সিঁড়ির গঠনশৈলী দেখে সত্যি অবাক হলাম। সময়টাকে সত্যিই যেন পিছনে নিয়ে যাওয়া হয়েছে। এত সুন্দরভাবে যত্ন করে রাখা হয়েছে বাড়িটিকে, যেন বারংবার মনে হচ্ছে সময় সত্যিই যেন পিছিয়েছে। বাংলা ইটের 30 থেকে 40 ইঞ্চি মোটা স্তম্ভ, চুন সুরকির গাঁথনি, শাল সেগুন কাঠের জানলা দরজা আর মাথার ওপর কড়িবর্গা 100% বনেদি আনা বহন করছে।
শুধু বাড়ি বললে খুবই কম বলা হবে। প্রাসাদ সমতুল্য এই বাড়ির অজানা ইতিহাসটাকে আসুন জেনে নিই এই বাড়ির বংশের একজন ভদ্রলোকের কাছে। এই বড়দের বাড়ির প্রতিষ্ঠাতা সত্যভূষণ মুখার্জির তৃতীয় বংশধর শ্রী সন্দীপ শঙ্কর মুখার্জির কাছ থেকে।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নাম একটু বলবেন?
আমার নাম সন্দীপ শঙ্কর মুখার্জি। আমার বাবার নাম হচ্ছে রঘুনাথ মুখার্জি। আমাকে সবাই রতু বলে মুড়াগাছা অঞ্চলে সবাই চেনে।
আচ্ছা, আপনাকে পেয়ে খুব ভালো লাগলো। আপনি যদিও খুব ব্যস্ত মানুষ, ঠিক আছে। এবার হচ্ছে আপনার এই যে বাড়িটি, ঠিক আছে, এই বাড়িটির বয়স কত?
প্রায় 100 বছর। আমাদের একটা ইলেকট্রিক কারেন্ট ছিল, আমি জানি 1952 47 সালে দেশ স্বাধীন হয়েছিল, 1900 কারেন্টের ইয়েটা ছিল 1952 সালের আমাদের মিটার নেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই বাড়িটার প্রথম যে ভিত্তিপ্রস্তর স্থাপন করে, ভিত যবে স্থাপন করা হয়েছিল, তিনি তার নাম কি বা বাড়িটি কে প্রথম শুরু করেছিলেন তৈরি করা?
স্থাপন করেছিল আমি যতটুকু জানি আমার দাদুর নাম হচ্ছে সত্যভূষণ মুখার্জি। আমাদের তখন আমার প্রায় 50 বছরের উপর বয়স হয়ে গেল, ঠিক আছে। আমি তো ওনাকে দেখিনি, তার ব্যাপার হচ্ছে আমি শুনেছি এটা আমাদের বহু পুরনো বাড়ি, কেন আমরা এখানকার দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা। এবং আমাদের এই যে মুড়াগাছা পঞ্চায়েত দেখছেন, মুড়াগাছা পঞ্চায়েতটাও আমরা দান করেছি। আমার অনিল মুখার্জি সত্যভূষণ নামে দাদুর নামে দান করেছিলেন।
আচ্ছা।
মুড়াগাছা বাজার কদিন আগে আমাদের এমএলএ সাহেব কল্লোল খান যে বাজারটা করলো, সেটাও যে 32 শতক জায়গা অনিল মুখার্জি আমার দাদু দান করেছিলেন।
আচ্ছা।
এবং হাই স্কুল যেটা মুড়াগাছা সত্যভূষণ মাল্টিপারপাস হাই স্কুল, এটাও 14 বিঘে, সেই 14 বিঘে সম্পত্তি দান করেছিলেন স্কুলের জন্য। এবং তখনকার দিনে আমার কাছে কাগজ আছে, ডিএমকে 10,000 টাকা দিয়েছিল। এবং আমাদের সুবোধনী গার্লস স্কুলকে 11 বিঘে সম্পত্তি দান করেছে। এই মুড়াগাছা যা দেখছেন সবই আমাদের বাড়ির এখানে যে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরটাও আমাদের দাদু ওই দান করেছিলেন।
অবদান।
এবং আমরা দাদুর নাম হচ্ছে অনিল মুখার্জি, মানে ওনার বাবা সত্যভূষণ মুখার্জি নামে উনি দান করেছিলেন।
দাদুর নামটা আরেকবার বলবেন? আচ্ছা আচ্ছা, আপনারা কি এখানে স্থানীয়, মানে আজ থেকে কত বছর মানে এখানে কি জন্ম আপনার দাদুর বা?
আমাদের এখানেই জন্মকর্ম সবই এখানে। মানে আমরা বুঝতে পারছেন আমাদের বাড়ি 100 বছরে, আমার নিজের বয়সই 50-এর উপর হয়ে গেল, তাহলে আমরা দীর্ঘদিন এখানকারই স্থায়ী বাসিন্দা।
আচ্ছা।
এবং রাজা কৃষ্ণচন্দ্রের মেয়ের সঙ্গে আমাদের বাড়ির ছেলের বিয়ে হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ওখানকার এখানকার যা সম্পত্তি বা দেখছেন সেই সম্পত্তিটা রাজা কৃষ্ণচন্দ্রেরই সব নামের ইয়ে ছিল।
আচ্ছা, তাহলে অনেকই অবদান আছে মুড়াগাছা গ্রামের বুকে আপনাদের বংশের। তো আপনাদের এই বংশের এখন যারা বর্তমানে আছেন, ঠিক আছে, তারা
বর্তমানে আছেন, আমার বাবা মারা গেছেন, আমার জ্যাঠারা মারা গেছেন, আমরা দুই ভাই এখন বর্তমানে এখানে থাকি। আমার দুই বোনের বিয়ে হয়ে গেছে। আমার বর্তমান থাকি আমি, আমার নাম সন্দীপ শঙ্কর মুখার্জি, আমার দাদার নাম সিদ্ধার্থ শঙ্কর মুখার্জি। এখানে আমরা দুই ভাই এখন বর্তমানে এই বাড়িতে বাস করছি।
আচ্ছা, আর বাকি যারা আছেন আপনাদের বংশেরই মানুষজন, তারা এখন বর্তমানে কোথায় বসবাস করেন?
তারা সবাই এদিক ওদিক, কেউ কলকাতা থাকে, কেউ ব্যাঙ্গালোর থাকে, কেউ আমেরিকা থাকে, মানে নানান জনের নানান, আরও যারা আমার খুড়তুতো জেঠতুতো যারা ভাইরা আছে বা আছে, যা আমার বোনেরা যেমন কলকাতায় থাকে, কেউ বর্ধমানে থাকে।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
তো সে ব্যাপার হচ্ছে আমরা সব বোনের সব।
মানে এত বড় বাড়িতে বর্তমানে আপনারা কতজন থাকেন?
আমাদের বর্তমানে এখন যখন আমাদের একটা দুর্গাপুজো এখানে হয়, দুর্গাপুজো যখন আসে তখন প্রায় 40-50 জন প্রায় সবাই যখন আসে, সবাই তো সবসময় আসতে পারে না, কিন্তু মোটামুটি আসলে 50-60 জন।
হুম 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 হুম
আমাদের এটাকে বুনিয়াদি দুর্গাপুজো, বহুদিনের দুর্গাপুজো আমাদের।
হুম হুম, দেখছিলাম তৈরি হচ্ছে।
এই যে আমাদের বড়দের বাড়ি বলে মানে সবাই জানে বড়দের বাড়ি দুর্গাপুজো।
হুম হুম।
তো আমাদের দীর্ঘদিন ধরে এই দুর্গাপুজোটা হয় বড়দের বাড়ি বলে।
বাড়িটার নামই বড়দের বাড়ি, তাই তো? আচ্ছা, আপনার এই বাড়িতে অনেকটা পুরনো বাড়ি যেহেতু, সে অর্থে অনেক পুরনো আসবাবপত্র, বাসনপত্র বা কোনো জিনিস তো অবশ্যই আছে।
হ্যাঁ আছে, আমাদের একটা খাট আছে, সেই খাটে সাত ভাই চম্পা বইটা, এটা শুটিং হয়েছিল সে, হ্যাঁ বাংলা সিনেমা সাত ভাই চম্পা বই আছে, ওই বই ওই খাটে, সে খাটটা এখনও আমাদের কাছে আছে।
আচ্ছা, বাংলা সিনেমা। হুম।
এবং আমার মাঝে খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিলো, আমরা পালিশ পালিশ করে আমরা এখনও ব্যবহার করি, ওই ঘরের মধ্যেই আমার এই খাটটা ব্যবহার করি এখন।
আচ্ছা, আচ্ছা। এছাড়াও পুরনো ১০০-১৫০ বছরের পুরনো কোনো জিনিস বস্তু যেগুলো আছে, এখনও বর্তমানে আপনি সেটা স্মৃতি হিসাবে বা ঐতিহ্য হিসাবে রেখে দিয়েছেন, এমন কোনো ছবি বা এমন কোনো জিনিস?
হ্যাঁ, আমার দাদুর দীর্ঘদিনের বহুদিনের ছবি, আমাদের একটা ক্যালেন্ডার ছিল, মানে প্রায় 100 বছরের আগে একটা ক্যালেন্ডার ছিল, সে ক্যালেন্ডারটা আমি আমার রক্ষিত রেখেছিলাম, কিন্তু বর্তমানে এখন কোথায় আছে আমার ঠিক মানে মনের মধ্যে নেই।
হুম হুম। ঠিক আছে, ওগুলো ওগুলো দেখবো, চলেন।
সন্দীপ শঙ্কর বাবুর কাছ থেকে এই বাড়ির অনেক গল্পের সাথে পরিচিত হবার পরে বাড়িটি ছাদটি দেখতে উপরে চলে আসলাম। চুন, সুরকি, ইটের গুঁড়ো, চিটে গুড়, বিভিন্ন প্রকার সামগ্রী দিয়ে পেটাই করে বানানো হতো এই ছাদগুলি। বাড়িটি বিক্ষিপ্তভাবে এক এক ভাই এক একটি জায়গা নিয়ে তৈরি করেছে। সন্দীপবাবু এরপরে আমাকে নিয়ে গেল বাড়িটির পিছনের দিকের অংশটা দেখাতে। চলুন এইবার বাড়ির পিছনের দিকের অংশগুলো সন্দীপবাবুর সাথেই ঘুরে ঘুরে দেখি এবং বাকি অজানা ইতিহাসটুকু জেনে ফেলি। চলুন নিচে যাওয়া যাক।
এটা সেই সময়কার পুরনো সাত ভাই চম্পার সিনেমার যে শুটিংটা হয়েছিল সেই খাটটি এখন অক্ষত আছে, যত্ন করে মেনটেন্স করে রাখা হয়েছে।
এটি সেই 100 বছরের পুরনো সাত ভাই চম্পা সিনেমার শুটিংয়ে সেই খাটটি। খাটটির বয়স 100 বছরের পুরনো।
এটাও দেখি ওখানটা।
এবং খাটটি খোলার জন্য এই চাবিটিকে ব্যবহার করা হয়। এই চাবিটির মাধ্যমে খাটটি খোলা যায়। দোতলা থেকে আমরা এখন নিচের দিকে যাচ্ছি। সিঁড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই সময়কার সিঁড়ি অনেকটা উঁচু এবং সম্পূর্ণটাই বাংলার ইট দিয়ে তৈরি। সেই পোড়া মাটির ইট, কাঠকয়লায় পোড়ানো ইট, সেই ইট ব্যবহার করা হয়েছে এই সিঁড়িতে। এবং সিঁড়িগুলো যথেষ্ট উঁচু, সেই সময়কার সিঁড়ি প্রায় 100 বছরের পুরনো। আমরা নিচে চলে এসেছি এবং নিচে এখানে কিছু ফটো ফ্রেম আছে, যে ফটো ফ্রেমগুলো এখন আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, এই ফ্রেমটি তাই তো?
এটা হ্যাঁ, এটা আমার দাদুর ছবি, শেষ দাদুর ছবি, বহু বহু পুরনো।
আচ্ছা,
প্রায় এই ছবিটা প্রায় 80 বছরের ওপর হয়ে গেল, 80 বছরের ওপর।
80 বছরের ওপর পুরনো।
আর এই যে ঠাকুমার এই পায়ের ইয়ে 1922 সালে,
1922 সালের ফটো ফ্রেম।
ওটা আমার ঠাকুমার ইয়ে। আপনারা নিশ্চয় দেখছেন যে এই কড়িবড়গা আমাদের দীর্ঘদিনের, এই যে কড়িবড়গার যে ঘরগুলো আছে
হ্যাঁ, এবং এই কড়িবর্গের ডিজাইনটাও অন্যান্য ঘরের থেকে আলাদা।
পুরোটাই আলাদা।
এদিকে একটা কুয়ো আছে ওই জঙ্গলে।
এখনও পর্যন্ত এগুলো অক্ষত আছে, শাল কাঠ দিয়ে সম্ভবত বানানো।
কুয়োটা তুলে নেবো।
এখন আমরা বাড়ির পিছনের দিকে যাচ্ছি। এগুলো কলঙ্গ। সেই সময় এগুলো ব্যবহার করা হতো কোনো জিনিসপত্র রাখার জন্য, বিশেষত যখন রাত্রিবেলায় অন্ধকার হয়ে যেত এখানে প্রদীপ রাখা হতো, এখানে প্রদীপ জ্বালানো হতো এবং সেই প্রদীপের আলোয় ঘর আলোকিত থাকতো। এটি বাড়ির পিছনের দিক। আচ্ছা, এইটা কোন ঘর ছিল?
ওটা রান্নাঘর ছিল, ভোগড়া ঠাকুরের ভোগ রান্না হতো।
আচ্ছা, এটি ছিল রান্নাঘর। এখানে আপনারা শুনলেন দেবী দুর্গার পুজো হতো, তো এখনও পর্যন্ত সেই পুজো হয়। এবং এই ঠাকুরের ভোগটা রান্না হতো সেই সময় এই ঘরে। এখনও পর্যন্ত উনুন এবং একটি বড় ঘড়া বা কলস জাতীয় জিনিস, মাটির পাত্র রাখা আছে। আর এটি হচ্ছে বাড়ির পিছনের দিকটা।
এবং চারিদিকটা পাঁচিল দিয়ে কিন্তু ঘেরা, পাঁচিল দিয়ে পুরো জায়গাটা ঘেরা আছে। এবং এটা হচ্ছে সেই সময়কার শৌচালয়, আজ থেকে প্রায় 100 বছর আগেকার। এখন এটা পরিত্যক্ত এবং বন্ধ হয়ে আছে। পিছনে এনাদের আরও বাগান আছে, অনেকটা জায়গা ছাড়া আছে পেছনের দিকে। এখানেও একটা সিঁড়ি আছে দেখা যাচ্ছে। এই সিঁড়িটা সম্ভবত এই রান্নাঘরের ওপরে চলে গেছে, রান্নাঘরের ছাদে ওঠার সিঁড়িটি। দেখতে পাচ্ছেন কতটা চওড়া, কতটা বড় বড় ধাপ দিয়ে এই সিঁড়িগুলো তখন গঠন করা হতো, সম্পূর্ণটা ইট দিয়ে। আচ্ছা, এদিকে আমরা চলে আসছি, একটা কুয়ো বা ইদারা আছে যেটি বর্তমানে পরিত্যক্ত হয়ে আছে। ইদারা চারিপাশটা দেখতে পাচ্ছেন সিমেন্ট দিয়ে বাঁধানো ছিল সেই সময়, এবং দুপাশে দুটি থাম দেখতে পাচ্ছেন। এখানে আগে কপিকল থাকতো, সেই কপিকল দিয়ে সেই জল তোলা হতো, যদিও এখন বর্তমানে সেটা ভেঙে গেছে। ইদারে কিন্তু এখনও পর্যন্ত জল আছে, যদিও সেটা অস্বচ্ছ। আগে ব্যবহার করা হতো ইদারাটি। এবং বাড়িটি পিছন থেকে দেখেন অনেকটা সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। এবং সম্ভবত এই পিছনের এদিকে যাওয়ারও আগে রাস্তা ছিল, যার জন্য ওই জায়গাটায় এক দরজা করা আছে, ছোট্ট একটি দরজা। আমরা সন্দীপ শঙ্কর মুখার্জিকে অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি এতটা ব্যস্ত মানুষ, কারণ ওনার স্ত্রী হচ্ছেন মুড়াগাছা গ্রাম পঞ্চায়েতের প্রধান, ঠিক আছে, এবং উনি নিজেও একটা বড় স্থানে রয়েছেন, ঠিক আছে, পঞ্চায়েত ডিপার্টমেন্টেরই। তো এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য, সময়টা ব্যয় করার জন্য অনেক ধন্যবাদ সন্দীপবাবু আপনাকে। আচ্ছা,
মানে এটা যে আপনারা এসেছেন বা আমাদের এই যে পুরনো যে ঐতিহ্যটা আপনারা তুলে ধরছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের চ্যানেলকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনারা এই যে যারা পুরনো বাড়ি আছে বা পুরনো ঐতিহ্যগুলো তুলে ধরলে আমরা অন্তত কিছু চাই না, অন্তত সম্মানটুকু যদি পাই, এটাই আমাদের যথেষ্ট।
একদমই।
কেন আমাদের এখানে এমএলএ সাহেব যে আছেন কল্লোল মহাশয়, আমাদের সম্মান দিয়ে আমাদের মুড়াগাছা প্রধান, আমরা দুবারের জন্য এবার 10 বছর চলছে আমাদের প্রধান।
তা আমরা সেই সম্মানটুকু পেয়েছি, তাই আপনাদের চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যাতে এইটা যদি আপনারা আমাদের পরিস্ফুট করেন এবং সামনের দিন যাতে আরও ভালো পদক্ষেপ আপনারা নেন, তাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
একদমই ধন্যবাদ। আর আমাদের কাজ, Historical INDIA চ্যানেলের কাজ হচ্ছে ইতিহাসকে তুলে ধরা, পুরনো জিনিসকে তুলে ধরা, যেগুলো কিন্তু আমাদের ইতিহাস জানা, বই পড়া এবং আমাদের বাংলায়, আমাদের ভারতবর্ষের চারিদিকে যে আনাচে কানাচে ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলোকে মানুষের সামনে তুলে ধরা। Historical India YouTube channel এটিই করে আসছে। তো ধন্যবাদ আপনার এই সময়টা আমাদের দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।
এই জায়গাটি বাড়ির অন্দরমহলের পিছনের দিকের রাস্তা। এই রাস্তাটি ধরেও কিন্তু বাড়ির বাইরে বেরোনো যায়, কিন্তু বর্তমানে এটি বন্ধ করা আছে। ভিতরে অজস্র বাদুড় চামচিকেতে বাসা করেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আলো দেখা যাচ্ছে, ওই রাস্তা ধরেই কিন্তু বাড়ির একদম শেষ সীমান্তে পৌঁছে যাওয়া যায় এবং পিছনের দিকে আছে একটি নদী। এই যে ঘরটিকে এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তেল ঘর। এখানে তেল সামগ্রী এবং কিছু উপকরণ, জ্বালানি পদার্থ এই ঘরটিতে রাখা থাকতো। বর্তমানে এটা এখন স্টোরুম হিসাবে ব্যবহার করা হয়। তেল ঘরটির পাশে একটি ঘর আছে যেটি মেনটেনেন্স করা। এই ঘরটি রান্নাঘর। এখনো পর্যন্ত প্রত্যেক বছর দুর্গাপুজোতে এই ঘরটিকেই রান্নাঘর হিসাবে ব্যবহার করা হয়। আর এখানে আছে ঠিক রান্নাঘরের সামনেই একটি কুয়ো, যাতে এখনও জল অবশিষ্ট আছে, যদিও সেটা নোংরা। হয়তো এই কুয়ো বা ইদারার জল থেকেই রান্না বান্না করা হতো, তাই রান্নাঘরের ঠিক সামনেই এই কুয়োটি স্থাপন করা হয়েছিল। আর এই কুয়োর মাথায় যেটা দেখতে পাচ্ছেন লোহার পাতি, এখানে থাকতো কপিকল। এই পুরনো বাড়িগুলি, ঐতিহাসিক স্থাপত্যগুলি, ইতিহাসের বিভিন্ন চরিত্র এবং সাহিত্যের অনেক নিদর্শন আমাকে অদ্ভুতভাবে আকর্ষণ করে।
Historical INDIA YouTube চ্যানেলের সাথে যারা প্রথম থেকে আছেন তারা হয়তো জানেন, আমি এর আগেও বলেছি, এইসব পুরনো সেকেলে বাড়িগুলি, ইতিহাসের নিদর্শনগুলি, এমনকি আমাদের ইতিহাসটাও অনেকের কাছে অপ্রয়োজনীয়, অদরকারি। কিন্তু আমার কাছে এবং পৃথিবীর অনেক মানুষের কাছে কিন্তু এই জিনিসটাই আবেগ, স্মৃতি, আমাদের ইতিহাস, আমাদের গর্ব। জর্জ সায়ন্তনা ছিলেন একজন স্প্যানিশ আমেরিকান লেখক, দার্শনিক এবং সমালোচক। তার লেখা the life of reason বইয়ে একটি উক্তি আছে, সেটি হলো, যিনি তার ইতিহাস ভুলে যান তাকে অবশ্যই এটি পুনরাবৃত্তি করতে হবে। তাই ইতিহাসের পাশে থাকুন, সময় বার করে ইতিহাসকে জানতে থাকুন, ভারতের ইতিহাসকে মনে রাখুন, আর অবশ্যই Historical INDIA YouTube চ্যানেলটির পাশে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টে জানান ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। আজ এই পর্যন্তই, খুব শীঘ্রই আসছি নতুন একটি video নিয়ে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর শুভ স্বাধীনতা দিবস। ধন্যবাদ।